সবাইকে আমন্ত্রণ সব খবরে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। ময়মনসিংহে নির্বাচনী জনসভা শেষে ঢাকায় ফিরছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। পথে এই মুহূর্তে গাজীপুরের রাজবাড়ী মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখছেন তিনি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
খেটে খায়, কষ্ট করে সারাদিন পরিশ্রম করে, সেই মায়েদের জন্য আমরা দলমত নির্বিশেষে প্রত্যেকটি মায়ের জন্য, বিশেষ করে খেটে খাওয়ার মা যারা, তাদের জন্য আমরা একটি কার্ড দেব যেটির নাম ফ্যামিলি কার্ড। এবং সেখানে সেই কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি মায়ের পরিবারের কাছে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই, যেন মাস শেষে তাদের কষ্ট কিছুটা কম হয়। কেমন লাগলো পরিকল্পনা? আচ্ছা, এছাড়াও গাজীপুরের বিভিন্ন জায়গায় বহু মানুষ আছেন যারা চাষাবাস করে, করে না? চাষাবাস করে মানুষ, বহু কৃষক আছে। এই কৃষক ভাইদেরকে আমরা সহযোগিতা করতে চাই এবং সেই জন্য কৃষক ভাইদের জন্য আমরা একটা কৃষক কার্ড তৈরি করেছি, যেই কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সহযোগিতা পৌঁছে দেব, যাতে করে কৃষক ভাইদের উপকার হয়। এর বাইরে আমরা শুধু গাজীপুর জেলার জন্য, এই যে গাজীপুর, এই গাজীপুরের জন্য আমরা কতগুলো চিন্তা ভাবনা করেছি এই এলাকার মানুষের বিভিন্ন সমস্যার কথা চিন্তা করে। যেমন আপনাদের এইখানে জয়দেবপুর রেল ক্রসিং এর উপরে একটা ওভারপাস নির্মাণ করা, যেটা নির্মাণ করলে আপনাদের এখানে যে বিআরটি প্রকল্প আছে এইটা বাস্তবায়ন করে এই যে যানজট, অসহ্য যানজট, এই যানজট যাতে দূর হয়, আপনারা যাতে সহজে চলাফেরা করতে পারেন, ইনশাল্লাহ এইটা আমরা বাস্তবায়ন করব।
নির্বাচনী ইস্যুতে একটি দল পালিয়ে যাওয়া স্বৈরাচারের ভাষায় কথা বলছে, অথচ তারাও ছিল বিএনপি জোট সরকারের সদস্য। এমন মন্তব্য করে তারেক রহমান প্রশ্ন তোলেন, বিএনপি সরকারের ইন্ধনেই যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে নিজামী, মুজাহিদ তখন পদত্যাগ করেননি কেন? ময়মনসিংহের নির্বাচনী জনসভায় তারেক রহমান জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ উপহার দেওয়ার আশ্বাস দিয়ে বিএনপির পরিকল্পনা তুলে ধরেন, জোর দেন দুর্নীতি দমনে। আরিফিন শাকিলের প্রতিবেদনে বিস্তারিত।
ব্রহ্মপুত্র পারে যেন বহুদিন পর রাজনীতির উৎসব। উপলক্ষ ২২ বছর পর বৃহত্তর ময়মনসিংহের জনতার কাছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে নির্বাসনে থাকলেও এই জনপদের সাথে গভীর যোগাযোগ ছিল জিয়াপুত্রের। আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে কাউন্সিলে ভূমিকা রাখেন তারেক রহমান, যার প্রতিফলন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের এই জনসমুদ্র।
দুপুর 2টায় জনসভায় আসার কথা থাকলেও সড়কপথে অসংখ্য মানুষের শুভেচ্ছায় সিক্ত হয়ে তারেক রহমান মঞ্চে এসে পৌঁছান 2 ঘন্টা পর। এসেই বীর মুক্তিযোদ্ধাদের সাথে কুশল বিনিময় করেন তিনি। পরে তারেক রহমান তার দেশ গড়ার পরিকল্পনা তুলে ধরেন।
নারীদের জন্য, মায়েদের জন্য, আমরা গৃহিণীদের জন্য, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা, সেই পরিবারের গৃহিণীদের জন্য আমরা একটি ফ্যামিলি কার্ড নামে কার্ড দিতে চাই মা বোনদেরকে, যাতে করে এই ফ্যামিলি কার্ডের সুবিধা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি পরিবারের কাছে, অল্প হলেও প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছতে পারে।
দুর্নীতির বিরুদ্ধে বিএনপির অবস্থান বরাবরই জিরো টলারেন্স ছিল জানিয়ে আগামীতে এ বিষয়ে আরও জোর দেওয়ার কথা জানান তিনি।
সেই স্বৈরাচার যেভাবে বলতো, তাদেরই ভাষা ব্যবহার করছে বিএনপি। তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তা আমার প্রশ্ন 2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল, ছিল না? ছিল। তো বিএনপি যদি অতই খারাপ হয়, তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি?
12 ফেব্রুয়ারি ভোর থেকে ভোট কেন্দ্রে পাহারা দেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান ঐক্যবদ্ধ থাকলে জনগণের শাসন কায়েমের প্রতিশ্রুতি দেন।
লাইন দিয়ে দাঁড়াবেন, ভোট শুরু হবে, সাথে সাথে ভোট দেওয়া ইনশাল্লাহ শুরু করবেন। কিন্তু ভোট দিয়ে সাথে সাথে চলে আসলে চলবে না। কি করা লাগবে? থাকতে হবে, কড়ায় গন্ডায় বুঝে নিয়ে আসতে হবে।
পরে ময়মনসিংহ বিভাগের 4 জেলার প্রার্থীদের হাতে ধানের শীষ তুলে দেন বিএনপি চেয়ারম্যান। বিজয়ী হলে নির্বাচনের পর খাল কাটা কর্মসূচি পালন করতে আবারও ময়মনসিংহে আসার কথা জানান তিনি।
এরা সবাই হচ্ছে ধানের শীষের লোক।
দেশের অন্যান্য এলাকার তুলনায় বরাবরই ময়মনসিংহ বিভাগে ভোটের অঙ্কে পিছিয়ে থাকে বিএনপি। তবে সময় বদলেছে, এখানকার নেতাকর্মীদের বিশ্বাস আগামী নির্বাচনে সব রেকর্ড ভেঙে যাবে। বিশেষ করে তারেক রহমানের আগমন এখানকার মানুষের মধ্যে গণজোয়ার তৈরি হয়েছে ধানের শীষের পক্ষে। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ময়মনসিংহ।
অন্যদিকে গণভোটে হ্যাঁ পাশ করলে ফ্যাসিবাদ ফিরবে না, এজন্য নতুন ফ্যাসিস্টরা গণভোটের বিপক্ষে প্রচারণা চালাচ্ছে। যশোরের নির্বাচনী সমাবেশে এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। কেউ যদি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে তবে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বলেন, একটি দল মায়েদের ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলছেন, আবার মা বোনরা নির্বাচনী প্রচারণায় গেলেই হেনস্থা করছেন। এমন ঘটনা চলতে থাকলে এবং নির্বাচন কমিশন ব্যবস্থা না নিলে এবার প্রতিরোধ করা হবে। দেশের দক্ষিণাঞ্চল জুড়ে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন জামায়াতের আমির।
নির্বাচনী প্রচারণার ষষ্ঠ দিনে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে পথসভা ও জনসভায় অংশ নিচ্ছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। দিনের শুরুতেই যশোর ঈদগাহ মাঠের জনসভায় অংশ নেন তিনি।
মানুষ এখন জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে।
জনসভায় জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, একটি অপশক্তি জুলাই সনদ বাস্তবায়ন না করে আবারও দুর্নীতি অপশাসন ফিরিয়ে আনতে গণভোটে না এর পক্ষে ক্যাম্পেইন করছে।
গণভোটে নাতে ভোট দেওয়ার জন্য ভেতরে ভেতরে ক্যাম্পেইন করছে। আমরা গণভোটে সবাই হা বলবো। হাতে ভোট দেওয়া মানে দুর্নীতির বিরুদ্ধে ভোট দেওয়া।
জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, একটি দল মহিলাদের হাতে ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলে আবার মা বোনদের গায়ে হাত দিয়ে হেনস্থাও করছে। তাই তারা যতই প্রলোভন দেখাক, তাদের কাছে মা বোনেরা নিরাপদ নয়।
ভোট চাওয়ার জন্য বের হচ্ছেন, একদিকে ফ্যামিলি কার্ড আর একদিকে মা বোনদের গায়ে হাত, দুইটা তো একসাথে চলে না। এ দিয়ে কি বার্তা দেওয়া হচ্ছে জাতিকে? বার্তা দেওয়া হচ্ছে আগামীতে এমন কোন দল যদি ক্ষমতায় আসে যারা এখনই গায়ে হাত দেয়, তাদের কাছে বাংলাদেশের একজন মা বোন নিরাপদ হবেন না। পুরোনা ব্যবস্থায় আর ফিরে যেতে চায় না। গণভোটে হা মানেই হচ্ছে আজাদি, গণভোটে না তার মানে হচ্ছে গুলামি। গুলামি না আজাদি? গুলামি না আজাদি?
এরপর হেলিকপ্টার যোগে সাতক্ষীরার জনসভায় অংশ নেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যে তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনগুলো বলে দেয় দেশের মানুষ পরিবর্তনের দিকে মুখিয়ে আছে।
তিলে তিলে জ্বলে জ্বলে দেশপ্রেমের কঠিন পরীক্ষা দিয়ে অন্যায় এবং আধিপত্যবাদের কাছে মাথা নত না করে নিজ দলের নেতারা দায়িত্বশীলরা যেখানে হাসি মুখে ফাঁসির কাস্টে গিয়ে দাঁড়িয়েছেন, সেই দলকে আপনি ভাই ভয় দেখাবেন না।
এ সময় জামাত আমির বলেন, ক্ষমতায় আসলে প্রতিবেশীদের সাথে সমতার সম্পর্ক থাকবে, প্রভু হিসেবে কাউকে সুযোগ দেবে না জামাত। অবহেলিত দক্ষিণাঞ্চলের সড়ক উন্নয়ন, বিশুদ্ধ পানি সরবরাহ ও বন্ধ হওয়া কলকারখানা চালু সহ নানা প্রতিশ্রুতিতে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। একই সাথে দুর্নীতির মধ্য দিয়ে যেসব অর্থ দেশের বাইরে পাচার হয়েছে সেসব অর্থ দেশে ফিরিয়ে এনে দেশের কল্যাণে কাজে লাগানোর প্রতিশ্রুতি দেন জামাত আমির। দুপুরে খুলনার সার্কিট হাউস ময়দানে দিনের তৃতীয় জনসভায় অংশ নেন জামাত আমির। এ সময় তিনি বলেন, ক্ষমতায় আসলে শক্ত অর্থনীতির ভিত গড়তে কাজ করবে জামাত।
আমরা ইনসাফের ভিত্তিতে যার পাওনা তার হাতে তুলে দেব।
এমনকি আমরা এটাও দেখব না একজন উপযুক্ত নাগরিক তিনি কোন ধর্মে বিশ্বাসী, এইটাও আমরা দেখব না। আমরা দেখব এই কাজের জন্য তিনি উপযুক্ত ব্যক্তিটি কিনা।
ইনসাফ কায়েম করতে ১১ দলীয় নির্বাচনী ঐক্যকে বিজয়ী করার আহ্বান জানান।
ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে সেদিন যেন ব্যালটের জোয়ার সৃষ্টি হয় ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে একটু সাবধান করে যাব, কেউ যদি আকাশ থেকে কালো চিলের রং ধারণ করে কারো ভোট ছু মেরে নিয়ে যেতে চায়, ওর ডানা সহ খুলে ফেলবেন।
হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই মিলেমিশে একসাথে নিরাপদ বাংলাদেশ গড়ারও প্রতিশ্রুতি দেন ডাক্তার শফিকুর রহমান।
আমার ভোট আমি দেব, আমার ভোটে হাত বাড়ালে খবর আছে।
শামীম রেজা, যমুনা নিউজ, বাগেরহাট।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে জমে উঠেছে প্রার্থীদের প্রচার প্রচারণা। সকাল থেকেই কর্মী সমর্থকদের নিয়ে নিজ নিজ নির্বাচনী এলাকা চষে বেড়ান প্রার্থীরা। ভোটারদের দাঁড়ে দাঁড়ে গিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রতিশ্রুতিতে চান ভোট। গণসংযোগেই দিনের বেশিরভাগ সময় ব্যয় করেন কক্সবাজার ১ আসনে বিএনপি প্রার্থী সালাউদ্দিন আহমদ। প্রচারণায় জুলাই আন্দোলনে শহীদদের প্রত্যাশা পূরণ এবং জনগণের ভাগ্য উন্নয়নে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। সকাল থেকেই চট্টগ্রামের পূর্ব মাদারবাড়ি এলাকায় গণসংযোগ শুরু করেন ১১ আসনে বিএনপি প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। বিদেশিদের উপর নির্ভর করে যারা রাজনীতি করে, দেশের জনগণের উপর তাদের আস্থা নেই বলে মন্তব্য করেন তিনি।
রাষ্ট্রীয় ক্ষমতায় এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনতে হবে ইনশাআল্লাহ। তাহলেই এই দেশের মানুষ দেশের শক্তিকে পাবে।
একটি জাতি হিসেবে আমরা সবসময় গর্ব করি, সেইখানে যদি কেউ বিদেশিদের উপর নির্ভর করে বাংলাদেশের ভিতরে রাজনীতি করতে চায়, তাদেরকে এখানে জায়গা থাকবে।
এদিকে নতুন বাংলাদেশে আর কাউকে স্বৈরাচার হতে দেয়া হবে না। পঞ্চগড়ে নির্বাচনী প্রচারণায় এমন মন্তব্য করেন ১ আসনের শাপলাকলি প্রার্থী সার্জিস আলম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গণসংযোগ এবং উঠোন বৈঠকে সময় কাটে তার। অন্যদিকে সিলেটে জনসভা করেছেন ৬ আসনের দাঁড়িপাল্লা প্রার্থী সেলিম উদ্দিন। অংশ নেন খেলাফতে মজলিসের আমির মামুনুল হক। ভোটারদের মন জয়ে বিভিন্ন আশ্বাস দেন তারা।
যারা নতুন করে স্বৈরাচার হইতে চাইবে, ফ্যাসিস্ট হইতে চাইবে, তারা চাইবে যে এই গণভোটটা যেন বাস্তবায়ন না হয়।
পুলিশ আমাকে জিজ্ঞেস না করে কারো বাড়িতে যাইতে পারবে না।
অন্যদিকে সংবাদ সম্মেলনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনী ক্যাম্প ভাঙচুরের অভিযোগ করেছেন পটুয়াখালী ৩ আসনের বিএনপি জোট সমর্থিত প্রার্থী এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। অভিযোগ অস্বীকার করে পাল্টা নির্বাচনী অফিস ভাঙচুরের অভিযোগ করেন একই আসনের স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন।
ঢাকা ৮ আসনের নির্বাচনী প্রচারের সময় এনসিপি প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারির ওপর আবারও ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজে এই ঘটনার জন্য প্রতিপক্ষ বিএনপি প্রার্থী মির্জা আব্বাসকে দায়ী করেন তিনি। পরে সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হামলা হলে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন। এদিকে দিনভর প্রচার প্রচারণায় মাঠে ছিলেন ১১ দলীয় জোটের জামায়াত প্রার্থীরা। দুপুরে সংবাদ সম্মেলনে সারা দেশে জামায়াতের নারী কর্মীদের উপর হামলার অভিযোগ করেন। আগামী ৩১ জানুয়ারি রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে নারী সমাবেশের ঘোষণা দিয়েছে দলটি।
হারার ভয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ আপনারা করবেন না। এবং মির্জা আব্বাসকে বলবো, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করেন।
এটা খুবই দুঃখজনক, খুবই ন্যাক্কারজনক এবং এটা অস্বীকারের চেষ্টা আরো বেশি ন্যাক্কারজনক। হাবিবুল্লাহ বাহার কলেজে একেবারে চিহ্নিত ছাত্রদলের ক্যাডার সন্ত্রাসীরা এটা পরিকল্পনা করে এটা করেছেন।
জামাতের মহিলা নারীরা যে পরিমাণ অ্যাক্টিভ আছে, এতে মহিলাদের কর্মকাণ্ডই তাদের টোটাল কর্মকাণ্ডকে সারপাস করে যেতে পারে।
প্রার্থীদের অভিযোগ, পাল্টা অভিযোগ আর গণসংযোগে জমজমাট প্রচারণা। সাধারণ মানুষের কাতারে গিয়ে নানান প্রতিশ্রুতি দিচ্ছেন বিএনপির প্রার্থীরা। ঢাকা ৮ আসনে ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস মঙ্গলবার সকাল থেকেই নিজ নির্বাচনী এলাকায় ভোটের প্রচার চালান। প্রতিপক্ষ এনসিপি নেতা পাটোয়ারির উপর হামলার দায় অস্বীকার করে পাল্টা অভিযোগ তুলে তিনি বলেন, এই হামলা এনসিপির রাজনৈতিক চাল হতে পারে। বিএনপির কোনো কোনো প্রার্থী প্রতিপক্ষের বিরুদ্ধে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ তোলেন। নিরাপত্তা নিয়ে শঙ্কার কথাও জানান কেউ কেউ। তবে নির্বাচন সুষ্ঠু হলে জয়ের ব্যাপারে আশাবাদী বিএনপি প্রার্থীরা। নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীলতার সাথে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রার্থীরা।
আমার কোনো রেকর্ড নাই যে কোনো প্রতিপক্ষের সঙ্গে আমার কখনো সংঘর্ষ হয়েছে কিংবা ঝগড়া হয়েছে। That is no record. So যারা করতেছে উদ্দেশ্যমূলক ওদের।
সবার সামনেই হলো। তো তার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে খুব স্ট্রিক্টলি যে এই প্রোটোকল বা এই যে সিকিউরিটি মনিটরিং করা হচ্ছে কিনা।
আগামী রাজনীতিতে ভিন্ন মত থাকবেই, কিন্তু ভিন্ন মতের উপরে আর কখনো জুলুম, নির্যাতন, নিপীড়ন করা হবে না।
আমি এলাকার সকলকে নিয়ে সকলকে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি শুরু করে আমাদের এলাকার সমস্যা সমাধানে কাজ করতে চাই।
তিন পার্বত্য জেলায় চালু হলো ই-লার্নিং কার্যক্রম। ভার্চুয়ালি ১২টি স্কুলের এই কার্যক্রম উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শিক্ষক শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে তিনি বলেন, যোগাযোগ বিচ্ছিন্নতার জন্য পার্বত্য অঞ্চলে ভালো শিক্ষকরা যেতে চান না। এ সময় পাহাড় এলাকায় সীমিত ইন্টারনেট সেবার জন্য সরকার দায়ী বলেও মন্তব্য করেন তিনি। ডক্টর ইউনূস আরও বলেন, সবাই দেশের নাগরিক, অন্য নাগরিক যে অধিকার পায় পার্বত্য জেলার মানুষও সেই অধিকার পাবে, বঞ্চিত থাকার কোনো কারণ নেই। শিক্ষক এবং শিক্ষার্থীরা ই-লার্নিং কার্যক্রম শুরুর জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
এত সুন্দর, তার মধ্যেও নাকি লোক যায় না। কি কারণে যাবে কথা বলতে পারে না, সে কারাগারের মধ্যে বন্দী হয়ে গেল, কেন তার মুখ বন্ধ হয়ে গেল। তো সেই মুখ যাতে বন্ধ না হয়, সেটা খোলা, তাহলে সহজে সে যাবে। শিক্ষকের যে অভাব ছিল সে অভাব পূরণ করে। আমি বললাম যে যদি ইন্টারনেটটা থাকতো তাহলে এখন শিক্ষক ওখানে যদি পাওয়া না যায়, শিক্ষক যেখানে পাওয়া যায় সেখান থেকে শিক্ষা দেবে, অসুবিধা কি আছে?
বাংলাদেশে প্রথমবারের মতো ড্রোন উৎপাদন এবং সংযোজন কারখানা স্থাপনের উদ্যোগ নিয়েছে বিমান বাহিনী। আর এ লক্ষ্যে চীনা প্রতিষ্ঠান CETC ইন্টারন্যাশনালের সাথে প্রযুক্তি হস্তান্তর সংক্রান্ত একটি চুক্তি সই হয়েছে। মঙ্গলবার সকালে বিমান বাহিনী সদর দপ্তরে G2G আওতায় এই চুক্তি স্বাক্ষর হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বলা হয়, এর মাধ্যমে দেশে অত্যাধুনিক UAV manufacturing এবং অ্যাসেম্বলি প্ল্যান্ট স্থাপিত হবে। শুরুতে মাঝারি উচ্চতার ড্রোন এবং ভার্টিক্যাল টেক অফ সক্ষমতা ড্রোন উৎপাদন করবে। এই ড্রোনগুলো সামরিক ব্যবহারের পাশাপাশি মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নারায়ণগঞ্জ ৪ আসনে প্রচার এবং গণসংযোগ শুরু করেছেন স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শাহ আলম। মঙ্গলবার বিকেলে ফতুল্লার পঞ্চবটি থেকে শুরু করে ধর্মগঞ্জ, এনায়েতনগর কাউন্সিল অফিস, হরিহরপাড়া, চতলার মাঠ পর্যন্ত গণসংযোগ করে উঠান বৈঠকে যোগ দেন তিনি। এ সময় কর্মী সমর্থকদের নিয়ে নিজ নির্বাচনী এলাকায় ভোটারদের কাছে যান দোয়া চাইতে। লিফলেট বিতরণ এবং পথসভা করে ফতুল্লার উন্নয়নে নানা প্রতিশ্রুতি দেন শাহ আলম। এ সময় তিনি অভিযোগ করেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কয়েকজন তার নির্বাচনী কাজে নিয়োজিত কর্মী সমর্থকদের বিভিন্নভাবে হুমকি দিচ্ছে।
যেখানে যাচ্ছি সেখানে গণজোয়ার দেখছি, যে দীর্ঘ পথ হেঁটে আসলাম, আমার পিছনে হাজার হাজার লোক। এর অর্থ হলো মানুষ আমাকে ভালোবাসে।
সারা দেশে জামায়াতের নারী কর্মীদের উপর হামলার প্রতিবাদে ৩১ জানুয়ারি রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে নারী সমাবেশের ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী। দুপুরে এক সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই ঘোষণা দেন। তিনি বলেন, জামায়াত ইসলামের অন্য সব দলের চেয়ে নারী কর্মী বেশি। জোর করে ক্ষমতায় গেলে এবার আগের চেয়ে পরিণতি খারাপ হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। জানান, বিভিন্ন জেলায় নারীদের উপর হামলা হয়েছে, এছাড়া বহু জেলায় হুমকি, কেন্দ্র দখলের টার্গেট করা হয়েছে। জামায়াতের এই নেতার অভিযোগ, পরাজয় বুঝতে পেরে তারা ভোট কেন্দ্র দখলের পরিকল্পনা করছে। ডিসিএসপিরা প্রকাশ্যে পক্ষপাতিত্ব করছে জানিয়ে জামায়াতের নায়েবে আমির বলেন, নির্বাচন কমিশন কিছুই করছে না।
যদি 18, 24, 14-এর মতো পুনরাবৃত্তি ঘটে, তাহলে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। এদেশের মানুষ সেই নির্বাচনকে মেনে নেবে না এবং কেউ যদি এভাবে অন্যায়ভাবে ক্ষমতা যাওয়ার চিন্তা করে, তাদের সেটা দুঃস্বপ্ন হবে এবং জনগণ পুনরায় তাদেরকে প্রতিরোধ করবে।
চাঙ্খারপুলের মামলার রায়ে ৮ আসামির মধ্যে ৫ জনকে কম সাজা দেয়ায় অসন্তোষ প্রকাশ করে প্রতিবাদ জানিয়েছে ট্রাইব্যুনালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শহীদ পরিবারের সদস্য এবং জুলাই যোদ্ধারা। মঙ্গলবার দুপুরে ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে স্মারকলিপি দেয় তারা। সাজার বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যেতে প্রসিকিউশনের প্রতি আহ্বান জানান শহীদ পরিবারের সদস্যরা। গত ২০ জানুয়ারি চাঙ্খারপুলে শহীদ শাহরিয়ার খান আনাস সহ ৬ জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী ও রমনার সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ আক্তারুলকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। এছাড়া রমনার সহকারী কমিশনার ইমরুলকে ৬ বছর, শাহবাগ থানার সাবেক ওসি আরশাদ হোসেনকে ৫ এবং ৩ কনস্টেবল সুজন, ইমাজ ও নাসিরুলকে দেওয়া হয় ৩ বছরের কারাদণ্ড।
যে কিনা প্রকাশ্যে খুন করছে তাকে মাত্র 3 বছর সাজা দেওয়া হচ্ছে, এটা কেমনে আমরা মেনে নিতে পারি?
যাদের ছেলেকে তারা হত্যা করছে সেই পরিবারের কোনো ক্ষতি করবে না, তার কি মানে সিউরিটি নিতে পারবে এই ট্রাইব্যুনাল বা এই সরকার?
গত 17 বছরে যে হাসিনার বিচারহীনতার একটা পরিবেশ তৈরি হয়েছিল, যার কারণে এই আদালতের উপর একটা অনাস্থা ছিল, সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাদেরকে একটু হলেও আশা জাগিয়েছিল। আমরা চাই আপিল থেকে সর্বোচ্চ শাস্তি, তার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
সুনামগঞ্জের ছাতকে হাঁস চড়ানোকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ১০ জন। মঙ্গলবার বিকেলে এই তুচ্ছ ঘটনায় বাঘ বিতণ্ডা শেষে দোলারবাজার ইউনিয়নের আলমপুর এবং মঈনপুর গ্রামের কয়েকশো মানুষ সংঘর্ষে জড়ায়। স্থানীয়রা জানায়, আলমপুরে সুজন নামে এক ব্যক্তি মঈনপুরে হাঁস চড়ানোর সময় ওই গ্রামের মানুষের সাথে বাঘবিতণ্ডা হয়। পরে এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা আছে বলে জানিয়েছেন ছাতক থানার ওসি। সব খবরে নেব আরেকটা ছোট্ট বিরতি, সঙ্গেই থাকবেন।